আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে আমার তৈরি করা নোট বৈষ্ণব পদাবলীর যে কবিগুলো আছে তাদের তাদের নিয়ে কিছু তথ্য শেয়ার করব। তো বৈষ্ণব কবির মধ্যে আলোচিত একজন কবি হলো চণ্ডীদাস। তিনি প্রাক চৈতন্য যুগের কবি ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন বাঁকুড়া জেলার ছাতলা গ্রামে। মধ্যযুগের প্রথম মানবতাবাদী বা মানব দরদি কবি ছিলেন তিনি। চৈতন্য পূর্ববর্তী পদাবলীর সাহিত্যের শ্রেষ্ঠ কবি হলেন চণ্ডীদাস। চণ্ডীদাসের বিখ্যাত কিছু উক্তি আমরা দেখিনি, মাঝে মাঝে কোশ্চেন দেয়। শুনো মানুষ ভাই, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। সই কেমনে ধরব হিয়া, আমার বধুয়া আন বাড়ি যাই, আমারই আঙিনা দিয়া। সই কি শুনাইল শ্যামনাম। বৈষ্ণব পদাবলীর দ্বিতীয় কবি হলেন বিদ্যাপতি। তিনি প্রাক চৈতন্য যুগের কবি ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন মিথিলা রাজ্যের বিস্কি গ্রামে। মিথিলার রাজ রাজসভা কবি ছিলেন তিনি। তার উপাধিগুলো হলো মৈথিলি কোকিল, অভিনব জয়দেব, কবি কণ্ঠহার। তিনি মৈথিলি ভাষার কবি ছিলেন। তিনি রাজা শিবসিংহের সভাকবি ছিলেন। বিদ্যাপতির রচনাবলী হল কীর্তিলতা, ভূপরিক্রমা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, শৈব সর্বস্বসার, গঙ্গা বাক্যবলী, বিভাগসার, ডাকবাক্যবলী, লিখনাবলী, দুর্গা ভক্তি তরঙ্গিনী। রবীন্দ্রনাথ বিদ্যাপতি পদগুলোকে বলেছেন রাজকণ্ঠে মণিমালা। এবার বিদ্যাপতির কিছু বিখ্যাত উক্তি দেখিনি। হে সখী হামারি দুঃখের নাহি ওর, হে ভরা বাদর মাহ ভাদর, শূন্যে মন্দির মোর। এটি ছিল পুরুষ পরীক্ষা কাব্য, যেটি সংস্কৃত ভাষায় লিখেছিল। বাংলা ভাষায় অনুবাদ অনুবাদ করেন হরপ্রসাদ রায়। আরেকজন কবি হলেন জ্ঞানদাস। তিনি ষোড়শ শতকের প্রথমার্ধে পশ্চিমবঙ্গের বর্ধমান বর্ধমানের কাটোয়ায় জন্মগ্রহণ করেন। তিনি চৈতন্য পরবর্তী যুগের কবি ছিলেন। তিনি বৈষ্ণব পদাবলী রচনা করেন বাংলা ভাষায়, এজন্য তাকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়। তাই চণ্ডীদাসও বৈষ্ণব পদাবলী বাংলা ভাষায় রচনা করেছিলেন। জ্ঞানদাস পদ লিখেন বাংলা ও ব্রজবুলি ভাষায়। জ্ঞানদাস পদ রচনার সময় গুরুত্ব দেন রাধাকৃষ্ণের বয়সকে কিশোর কিশোরী হিসেবে। এবার তার বিখ্যাত কিছু উক্তি দেখে নিই। রূপ লাগি আখি ঝুরে গুণে মোর গুণে মন ভোর, প্রতি অঙ্গের লাগে কান্দে প্রতি অঙ্গ মোর। সুখের লাগিয়া এই ঘর বাঁধিন অনলে পুড়িয়া গেল। এবার গোবিন্দ দাস সম্পর্কে জেনে নিই। গোবিন্দ দাস জন্মগ্রহণ করেন মুর্শিদাবাদ জেলার ভগবান দোলার নিকটবর্তী তেলিয়া বুধুরি গ্রামে পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে।
চৈতন্যোত্তর পদাবলীর পদকীর্তনের শ্রেষ্ঠ কবি ছিলেন গোবিন্দ দাস। গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি দেন কবিরাজ। তো এই ছিল আমার বৈষ্ণব পদাবলীর তৈরি করা নোট, যেটা আমি আপনাদের শেয়ার করেছি। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আরও কিছু নোট নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।